অ্যান্ড্রয়েড অ্যাপের সিকিউরিটির কথা উঠলে সাধারণত আমরা সমস্যা হওয়ার পরেই ব্যবস্থা নিই, তাই না? মানে একটা রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচ। কিন্তু ভাবুন তো, যদি হ্যাকারদের থেকে এক ধাপ এগিয়ে থাকা যেত? চলুন, এই আলোচনাতে আমরা দেখি কিভাবে এআই প্রম্পটস অ্যান্ড্রয়েড সিকিউরিটিকে শুধু রিঅ্যাক্টিভ না রেখে প্রোঅ্যাক্টিভ বা সক্রিয়ভাবে নিশ্চিত করার একটা নতুন দরজা খুলে দিচ্ছে। এ কথাটা কিন্তু বেশ ভাবার মতো। অ্যাপের প্রত্যেকটা ফিচার যা পরীক্ষা করা হয়নি, সেটা আসলে একটা টিকটিক করতে থাকা টাইম বোমা। এর মানেটা কি? মানে হল, অ্যাপের যে অংশগুলো ঠিকভাবে টেস্ট করা হয় না, সেগুলোই আসলে সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকি। যে কোনো মুহূর্তে একটা বড়সড় বিপদ ঘটাতে পারে। তো বুঝতেই পারছেন, সিকিউরিটি ব্রিচ বা লঙ্ঘনের জন্য অপেক্ষা করাটা আর কোনো কাজের কথা নয়। এখন সময় এসেছে হ্যাকাররা অ্যাট্যাক করার আগেই অ্যাপের দুর্বলতাগুলো স্বীকার করার মতো করে খুঁজে বের করার মতো। আমাদের পুরনো যে সিকিউরিটি রিভিউর পদ্ধতি, সেটা এখন আর যথেষ্ট নয়। তাহলে এই যে টাইম বোমার কথা বললাম, এটা নিষ্ক্রিয় করার উপায়টা কি? এখানেই আসছে এআই। আমরা এখন দেখব কিভাবে এআই একজন ডেভেলপারের জন্য একটা অসাধারণ নতুন পার্টনার হয়ে উঠতে পারে, যা পুরো খেলার নিয়মই কিন্তু বদলে দিতে পারে। আচ্ছা, পুরনো আর নতুন পদ্ধতির মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, আগে যেটা হতো, ঘন্টার পর ঘন্টা ধরে ম্যানুয়াল স্ক্যানিং, যেটা খুবই স্লো আর রিঅ্যাক্টিভ। আর এআই পদ্ধতিটা একদম ইনস্ট্যান্ট আর প্রোঅ্যাক্টিভ। সাধারণ চেকের বদলে এআই কি করে জানেন? ও সরাসরি সিমুলেটেড অ্যাট্যাক চালায়, মানে নকল আক্রমণ করে অ্যাপের এমন সব লুকানো ফাঁকফোকর বের করে আনে, যা সাধারণ স্ক্যানিংয়ে হয়তো কোনোদিনও ধরা পড়ত না। ব্যাপারটাকে এভাবেও ভাবা যেতে পারে। ধরুন এআই আপনার একজন হ্যাকার যমজ বা হ্যাকার টুইন। সে সারাক্ষণ আপনার অ্যাপটা ভাঙার চেষ্টা করে যাচ্ছে, যাতে সত্যিকারের হ্যাকাররা সে সুযোগটা আর না পায়। তার মানে এআই শুধু একটা টুল নয়, বরং আপনার একজন অ্যাক্টিভ সিকিউরিটি পার্টনার। তবে শুধু ভালো টুল থাকলেই তো হবে না, তাই না? এর সাথে দরকার সঠিক মানসিকতা। এআই প্রম্পট তখনই সবচেয়ে ভালোভাবে কাজ করবে, যখন আমরা একজন হ্যাকারের মতো করে ভাবতে শিখব। চলুন দেখি সেই মানসিকতার ভিত্তিটা ঠিক কি। একজন হ্যাকারের মতো ভাবতে গেলে এই চারটে মূল নীতি মাথায় গেঁথে নিতে হবে। এক নম্বর, ধরে নিন অ্যাপে যা কিছু ইনপুট আসছে সবই ক্ষতিকর হতে পারে। দুই নম্বর, ধরে নিন অ্যাপের স্টোরেজ যে কোনো সময় হ্যাক হতে পারে। তিন নম্বর, ধরে নিন নেটওয়ার্ক চ্যানেল কেউ না কেউ সবসময় মনিটর করছে। আর সবশেষে চার নম্বর, ধরে নিন অ্যাপটাকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করা সম্ভব। এই মাইন্ডসেটটা থাকলেই এআইকে ঠিকঠাক নির্দেশ দেওয়া যাবে।
আর এই হ্যাকার মানসিকতার আসল প্রতিফলন ঘটে একটা ভালো প্রম্পটের মাধ্যমে। যেমন ধরুন, আপনি এআইকে বললেন, একজন হ্যাকারের মতো করে এই অ্যান্ড্রয়েড লগ ইন স্ক্রিনের কোডটা অ্যানালাইজ করো আর এর মধ্যে থাকা সব সম্ভাব্য দুর্বলতা খুঁজে বের করো। এই রকম একটা পরিষ্কার নির্দেশই কিন্তু এআইকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানোর জন্য যথেষ্ট। মানসিকতা তো ঠিক হলো, এবার আসা যাক আসল কাজে, সক্রিয়ভাবে দুর্বলতা খুঁজে বের করা। এই পর্যায়ে আমরা দেখব কিভাবে ধাপে ধাপে প্রম্পট ব্যবহার করে একটা অ্যাপের প্রায় প্রত্যেকটা স্তরে লুকিয়ে থাকা ভুল ত্রুটি খুঁজে বের করা যায়। এই এআই পাওয়ার্ড সিকিউরিটি হান্টের মূলত চারটি প্রধান ধাপ আছে। প্রথমে অ্যাট্যাক সারফেস ম্যাপ করা, মানে আক্রমণের সম্ভাব্য সব রাস্তা খুঁজে বের করা। এরপর ডাইনামিক অ্যাট্যাক সিমুলেট করা, মানে নকল আক্রমণ চালানো। তিন নম্বরে ডেটা স্টোরেজকে সুরক্ষিত করা, আর সবশেষে অথেন্টিকেশন বা পরিচয় যাচাই করার প্রক্রিয়াটাকে আরও মজবুত করা। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা আনলক করা এপিকে ফাইল একজন হ্যাকারের জন্য একটা রোডম্যাপের মতো। এআই এর কাজ হলো এটা নিশ্চিত করা যে সেই রোডম্যাপটা যেন একটা গোলকধাঁধায় পরিণত হয়, যেখান থেকে হ্যাকাররা সহজে বেরোতে পারবে না। এটাই রিভার্স ইঞ্জিনিয়ারিং ঠেকানোর মূল আইডিয়া। আচ্ছা, ডাইনামিক বা সিমুলেটেড অ্যাটাক বলতে ঠিক কী বোঝায়? এর মানে হলো এআই প্রম্পট ব্যবহার করে এমন সব সিনারিও তৈরি করা যা অ্যাপটা চলার সময় ঘটতে পারে। যেমন ইনপুট ফিল্ডে ইচ্ছে করে আবোল তাবোল বা ভুল ডেটা দেওয়া, কিংবা সেশন টোকেনগুলো কি আবার ব্যবহার করা যায় কি না সেটা চেক করা। এইসব করেই কিন্তু লুকানো ঝুঁকিগুলো সামনে আসে। একবার ভাবুন, যদি কোনো অ্যাপের স্টোরেজ বা ওয়েব ভিউ থেকে ডেটা লিক হয়, তাহলে ব্যবহারকারীর বিশ্বাস কিন্তু এক মুহূর্তে উবে যাবে। তাই লোকাল ডেটা সুরক্ষিত রাখা যা ভীষণ জরুরি। আর এআই এখানে নিশ্চিত করতে পারে যে ব্যবহারকারীরা যেন নিশ্চিন্তে থাকতে পারে। ঠিক একইভাবে দুর্বল অথেন্টিকেশনের ফলও কিন্তু মারাত্মক হতে পারে। শুধু একটা সেশন টোকেন যদি হাইজ্যাক হয়ে যায়, তাহলে রাতারাতি ব্যবহারকারীর আস্থা চুরমার হয়ে যেতে পারে। এআই এর সাহায্যে এই ধরনের ঘটনা কিন্তু আটকানো সম্ভব। বেশ, এই পুরো প্রক্রিয়ার পর তাহলে ফলাফলটা কি দাঁড়ালো? সোজা কথায়, বিশৃঙ্খলা থেকে নিয়ন্ত্রণে আসা। এআই কিন্তু শুধু দুর্বলতা খুঁজে বের করেই থেমে থাকে না, বরং ওই তথ্যগুলোকে একটা কার্যকরী অ্যাকশন প্ল্যানে সাজিয়ে তুলতেও সাহায্য করে। এই পুরো প্রক্রিয়াটা ডেভেলপারদের একটা অসাধারণ ক্ষমতা দেয়। সেটা হলো অ্যাপের সিকিউরিটির জন্য একটা এক্স রে ভিশন। এর মাধ্যমে তারা এমন সব গভীর সমস্যা দেখতে পান যা হয়তো খালি চোখে কখনোই দেখা সম্ভব ছিল না।
কিন্তু প্রশ্ন হল, এত সব দুর্বলতা খুঁজে বের করার পর কি করতে হবে? শুধু সমস্যা খুঁজে পেলেই তো হলো না। তাহলে এই সব তথ্য নিয়ে করণীয়টা কি? এখানেই এআই আবার কাজে আসে। এটা ওই দুর্বলতার তালিকাটাকে একটা কার্যকরী সমাধানে পরিণত করে। যেমন গুরুত্ব অনুযায়ী কোন সমস্যাটা আগে সারাতে হবে তার একটা লিস্ট তৈরি করে দেয়, বিস্তৃত সিকিউরিটি অডিট রিপোর্ট বানিয়ে দেয়, ধাপে ধাপে কিভাবে সমাধান করতে হবে সেই কৌশল বাতলে দেয়, আর সব মিলিয়ে একটা পুনরাবৃত্তিযোগ্য সিকিউরিটি ওয়ার্কফ্লো তৈরি করে দেয়। সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য কয়েকটা প্রো টিপস কিন্তু মাথায় রাখতেই হবে। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কনটেক্সট, মানে যখন প্রম্পট লিখছেন তখন নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজ, এসডিকে আর এপিআইয়ের কথা পরিষ্কার করে বলে দিতে হবে। এরপর এআই যে রেজাল্ট দিচ্ছে সেটার উপর ভিত্তি করে প্রম্পটটাকে আরও ভালো করতে হবে। আর হ্যাঁ, একটা কথা একদম ভুললে চলবে না, কখনোই আসল প্রোডাকশন ডেটা দিয়ে টেস্ট করবেন না। সবসময় একটা স্যান্ডবক্স, মানে একটা সেফ এনভায়রনমেন্ট ব্যবহার করুন। সবশেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি ভাবার জন্য, আপনার অ্যাপের ভেতরে আসলে কি লুকিয়ে আছে? এই সক্রিয় অনুসন্ধান ছাড়া হয়তো সেটা কখনোই পুরোপুরি জানা যাবে না। এখন খুঁজে দেখার সময়।